এখানে তো ব্যানার নাই, আজ কি উপলক্ষে এটা প্রোগ্রামটা বোঝা যাচ্ছে না।
আদর্শ লাইব্রেরি ফাউন্ডেশনের উন্নয়নমূলক।
এটা কি প্রতি মাসে হয় না বছর?
না না, এটা এমনি আমরা আজকেরই করছি আর কি এটা।
ও আজকে হঠাৎ, সেই জন্য আসলে এখানে ব্যানার থাকলে বোঝা যাচ্ছে কে প্রধান অতিথি, বিশেষ অতিথি।
জি,
যাই হোক, আমিও তারপরেও এলাকারই ছেলে, আমার বাড়ি কপিলমুনি ইউনিয়নে, হরিঢালি কপিলমুনি একেবারে কাছাকাছি, তাই না? হয়তো আমাকে আমার অনেকে চিনেন, ছবিতে দেখছেন, অনেকে বাস্তবে দেখছেন আর কি। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। যেহেতু এখানে এটা উন্নয়নমূলক বার্ষিক অনুষ্ঠান নাকি শহীদুল?
হুম, জি জি, সেটাই হোক।
শহীদুল কিন্তু আমি যেহেতু ঢাকায় থাকি, ও খুব কাছের, খুব কাছের আর কি। সবসময় প্রতি সপ্তাহে মনে হয় একবার কথা হয়। আমি একবার অনেক একবার মানে গত বছর মনে হয় আসছিলাম একবার, এখানে কথা বলে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তোর মাইকের সাউন্ডটা মনে হয় অল্প না, সাউন্ড বক্সে।
হুম।
আসলে আমি একটু সব জায়গায় একই কথা বলি আর কি। আমি ওই প্রতি মসজিদে আজকে যেমন এক পাড়া বিভিন্ন পাড়ায় নির্বাচনের জন্য এখন সব জায়গায় একটা কথাই বলি আর কি, সেটা হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা নিশ্চয়ই, কিন্তু সেটা সুশিক্ষা হতে হবে। আজ ধরেন আমি গ্রাম থেকে ঢাকা ইউনিভার্সিটি পড়ছি, কোথায়? কাজী মুসা গ্রাম, আমার বাড়ি কিন্তু কাজী মুসা, তাই না? তো আমি দেখছি, আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হলাম তখন ওখানে যে গ্রামের কেউ ছিল না। আমাকে দেখে আমাকে দেখে শিখেও মানুষ কিন্তু লেখাপড়া করে তিন ধরনের ভাবে। একটা হচ্ছে জন্মের পরে পারিবারিক শিক্ষা নেয়, শিক্ষা নেয় না একটা বাচ্চা ধরেন, এ কিন্তু আপনার পিতামাতার আদর্শে শেখে আপনি কি করবেন এটাও শেখে। আর একটা শেখে আপনার প্রতিষ্ঠানিক শিক্ষা, আপনি স্কুলে যাবে এ লেভেল থেকে one two three four five six এইভাবে এম এ পাস করবে, এটা হচ্ছে প্রতিষ্ঠানিক শিক্ষা। আর একটা শিক্ষা মানুষ লাভ করে হচ্ছে থেকে পড়ে মানুষের সাথে মিশে, এইভাবে তিন স্তরের শিক্ষা লেখাপড়া করে। আমার কথা হচ্ছে আপনি একটা বাচ্চারে লেখাপড়া শেখা শেখাতে গেলে জীবনে কিন্তু অনেক সংগ্রাম করতে হয়। আল্লাহ তাআলা এই মানুষ জন্মের পরে প্রতিটা জন্মের যেদিন জন্মগ্রহণ করে সেখান থেকে তার যুদ্ধ শুরু হয়, হয় কিনা? হয়, এটা বিশ্বাস করেন? কারণ জন্মের পরে তার খাওয়া একটা যুদ্ধ, তার পিতামাতা করায়। আবার শেখার পরে সে দুনিয়ার বুকে চাকরি বাকরি লেখাপড়া, এটা কিন্তু যুদ্ধ। মানুষ বসে থাকলে আপনি আপনি কিন্তু কিছু আসে না, আসে? কাজেই আমি একটা কথা বলি সব জায়গায়, আপনার বাচ্চাকে সুশিক্ষায় শিক্ষিত করেন। সুশিক্ষা শিক্ষিত করলে দেখেন এক ও হচ্ছে কিন্তু আপনারা জানেন, ওকে চিনেন, একটা শিক্ষিত ছেলে যা পারি নাই, ও শিক্ষিত, শিক্ষিত মানুষ কিন্তু বিভিন্ন ভাবে হতে পারে। আমি একটা তিন প্রকার শিক্ষা বলছি আর কি, একটা প্রতিষ্ঠানিক শিক্ষা ও পারিবারিক শিক্ষা, আবার সমাজে থেকে পড়ে শিক্ষা। আজকে শহীদুল যে জিনিসটা করছে এটা হচ্ছে একটা ঐতিহাসিক পদক্ষেপ। এই আদর্শ লাইব্রেরি আমি দেখছি, যখন প্রথম আমরা কিন্তু চিন্তা করছিলাম ও কিভাবে করবে, সবার কাছে অনুদান নিচ্ছে আর কি, অনুদান নিয়েই করতে হয়, একা কিন্তু সম্ভব না। দশের লাঠি একের বোঝা কিন্তু। কাজে সবাই মিলে যদি একটা প্রতিষ্ঠান, পাশে আপনারা একটা দেখছেন লাইব্রেরির মামদ কাঠি আছে, এটা কি লাইব্রেরি? অনির্বাণ লাইব্রেরি। এরাও কিন্তু আহ অনেক ভালো করছে। কে করলো সেটা বড় কথা না। একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা লাইব্রেরি, একটা জাতির, একটা পাড়ার জন্য আলোকিত একটা পরিবেশ। কারণ এখানে বিভিন্ন ধরনের বই আছে, বাচ্চাদের থেকে আমি দেখছি ভালো ভালো বই আছে। আমি একবার বই, রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর হাসানুজ্জামান চৌধুরী, ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, আমি কিছু বই মনে হয় দিয়েছিলাম।
দিয়েছিলেন
এটা এই গণতন্ত্র কিভাবে হবে সমাজে, গণতান্ত্রিক পরিবেশ কি হবে, আপনারা কিভাবে ভোট, কিভাবে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্র পরিচালনা কিভাবে হবে, বইগুলো লেখা ছিল। কাজেই আপনারা কিন্তু ও এমন একটা প্রতিষ্ঠান আপনাদের মাঝে উপহার দিয়েছে, যে প্রতিষ্ঠানটা আপনাদের লেখাপড়া যদি করেন, এখানে বসে দশ মিনিট পড়েন, আধা ঘন্টা পড়েন, এটা কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। এইটাই একটা আলোকিত পরিবেশ। আমার মনে হয় এই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে একটা শিক্ষার আলো, একটা প্রদীপের মতো আপনাদের এই আদর্শ লাইব্রেরি স্থাপন করেছেন।
চেয়ারে বসো, চেয়ারে বসো।
তার জন্য সবাইকে ওকে ধন্যবাদ দেওয়া উচিত। ধন্যবাদ দেওয়া উচিত না? ধন্যবাদ দেওয়া উচিত। কাজেই অনেক শিক্ষিত ছেলে যা পারি নাই, সেটা তার সাথে অনেক মাস্টার্স পাস ছেলে আছে, অনেক বিবিএ করা ছেলে আছে, ডাক্তার আছে, যারা এই সমাজে অবহেলিত এই মানুষের জন্য শিক্ষা দিতে পারি নাই। ও বই এখানে লাইব্রেরিতে বিভিন্ন বই কালেকশন করে, এখানে মানে কোরআন শরীফ আছে, তাই না?
জি জি জি।
এখানে সব আছে, যা আমরা পারিনি। বিশেষ করে আমিও কিন্তু গ্রামে পারি নাই। আমি গ্রামে একটা এতিমখানা ই করছি, দুইতলা চারতলা ফাউন্ডেশন, দুইতলা হয়ে গেছে, কিন্তু টাইলস সাইজ বসানো উজুখানা পর্যন্ত করা হয়ে গেছে। আমি এক মসজিদের অনেকদিন ধরে সভাপতি, সবাই আমাকে জোর করে বানায়, ঢাকায় থাকি কিন্তু আমাকে বানায়, কিন্তু এটা করতে পারি নাই। আশা করি আগামীতে হবে, কিন্তু এইটা প্রতিষ্ঠানটা ধীরে ধীরে গড়ে উঠছে। সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলবো, এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ যদি আমার সামর্থ্য অনুযায়ী আমি সামনে আরো সহযোগিতা করব। সবাইকে দোয়া করবেন। এবং এখানে অনেক আলেম আছেন, ওনারা বক্তব্য দিয়েছেন, ওনাদের মতো হয়তো আলেম বা ইসলামী পয়েন্টে হয়তো বলতে পারবো না, আমার যত যতটুকু পড়ছি বলতে পারবো যে আপনার ছেলেকে যদি সুশিক্ষায়, ইসলামী সুশিক্ষায় মানুষ করেন, আপনার ওই ছেলে কখনো ছেড়ে যাবে না।
একটা চেয়ার আছে, বসো, চেয়ার আছে,
ইসলামী সুশিক্ষা দিতে হবে, শুধু কিন্তু শিক্ষা দিলে হবে না।
যাও, চেয়ার আছে,
শিক্ষা কিন্তু অনেক ধরনের আছে, আছে না?
এই চেয়ারে বসো দে,
শিক্ষা অনেক ধরনের আছে। এমন মাস্টার্স পাস ছেলে তৈরি করলেন, আপনার বৃদ্ধ আপনার বৃদ্ধাশ্রমে থাকতে হয়, ছেলে কিন্তু আপনার খাইতে দেয় না, আছে না? সমাজে আছে কিনা? কাজেই আমি সব জায়গায় বলি, হয়তো আমার দাড়ি দাড়ি রাখি নাই, কিন্তু এই অনেকে দেখবেন এখানে মাগরিবের নামাজ পড়েন নাই, আমি পড়ছি, ফজরের নামাজ পড়েন নাই, কিন্তু আমাকে দেখে বলবেন আমি কিন্তু ফজরের নামাজ পড়ছি, বুঝছেন?
যা ভিতরে তুমি যাও, বসো, যাও,
এখন ব্যাপার হচ্ছে আমি যেটা মনে করি, আমি এই ছোটবেলায় মনে আছে মসজিদ কমিটিতে, আমি তো এখন সভাপতি, আমাদের সময় যে সভাপতি ছিল মসজিদ কমিটির মুষ্টির চাল তাহলে তুলতাম আমি গ্রামে গ্রামে যেয়ে। তার মানে ছোটবেলা থেকে কিন্তু একটা ইসলামী সেন্টিমেন্ট আমার মাথার ভিতরে ঢুকাই দেওয়া, ঢুকায় গ্রাম থেকে। কাজেই আপনার ছেলেকে যদি ইসলামী শিক্ষা দিতে পারেন, আর সে মাদ্রাসায় পড়ুক অথবা বিশ্ববিদ্যালয় পড়ুক, আপনাকে ওই ছেলে ছেলে ছেড়ে কোনোদিন যাবে না।
চলে যাবে। ওই সবাই সদস্য হয়েছে না, সবার ছবিগুলোটার মধ্যে দিয়ে দিবেন, নাম লিখে দেবেন, ফেসবুকে পোস্ট করে দিবেন, ঠিক আছে?
আপনাকে ওই মূল্যবোধটা, পিতামাতার যে কর্তব্যটা, ইসলামী সুশিক্ষা থাকলে ওইটা সে গ্রহণ করতে আপনাকে দেখবেই। কাজেই আপনি দেখবেন এই আনাচে কানাচে কয়েক ক্যারাম বোর্ড খেলে, দেখছেন না, জুয়া খেলে, ওইটাও সে খেলবে না।
ইনশাল্লাহ। দর্শক এগারোটা শুরু হবে কটার থেকে? দর্শক এগারোটার ভিতরে, তাই তো? তো আমি ইনশাল্লাহ
আমি মনে হয় আমি কিন্তু অনেক পরিবেশ দেখছি, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় হলে থাকছি, ওখানে কিন্তু কত গাঞ্জাখোর ছেলেও আছে।
যদি পারেন আমাদের পক্ষ থেকে যদি কারো মনে করেন ইমার্জেন্সি ব্লাড লাগে বা যা হোক একটু যোগাযোগ করে সেরকম নাম্বার টাম্বার দিয়ে দিবেন।
আমি কিন্তু কোনোদিন মিশতে, আমি
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
যত ইমার্জেন্সি হোক আল্লাহর রহমতে সবাই
দেখেই ভয়ে দূরে সরে আসতাম।
হ্যাঁ, ধন্যবাদ। মানে এখন।
গাঞ্জাখোর মানে সিগারেট খায়, শুধু গাঞ্জা না আরো কিছু খায়, কিন্তু সবাই বলে যে আমি সিগারেট খাই কেন, আমি রাজনীতি করি। আমি বললাম যে যাকে আল্লাহ হেফাজত করবে তাকে খারাপ থেকে নিয়ে যাইতে পারবে না, পারবে? আমি এটা মনে করি। কাজেই আপনার বাচ্চাদের সুশিক্ষায় শিক্ষিত করুন। আমি এই গড়ইখালী, আমি গড়ইখালী না, সোলাদানা মসজিদ ভিলেজ পাইকগাছায় গত শুক্রবার বক্তব্য দিয়েছিলাম। আমি বলছিলাম আমার একটা টার্গেট আছে, টার্গেটটা যদি আমি আমার দল আমাকে মনোনয়ন দেয়, আমার যদি স্কোপ থাকে প্রতি ফ্যামিলিতে কয়রা পাইকগাছায় একজন করে মাস্টার্স পাস সুশিক্ষা শিক্ষিত ছেলে তৈরি করার আমার উদ্দেশ্য আছে। আছে এই কারণে সুশিক্ষায় শিক্ষিত হলে এই প্রতিটা ফ্যামিলি যদি আলোকিত হয়, কোনো ফ্যামিলিতে আর ফেতনা ফ্যাসাদ থাকবে না, থাকবে থাকবে না। কাজেই আপনাদের আবার উদ্যত্ত আহ্বান জানাবো, আপনার বাচ্চা বারো বছর বয়স হলে ভ্যান চালাতে দিবেন না, সমাজে এমন সিস্টেম, দেখেন লেখাপড়া কিন্তু আপনার বাড়ির কাছে আছে, আছে না? এরকম আমার আমার পিতা কিন্তু বেশি লেখা লেখাপড়া জানে না, হয়তো এসএসসি পাস, আমি যতদিন জানি এসএসসি, কিন্তু সোসাইটি মিশে দেখছে বাচ্চাদের।
এটা কি লাগাই দেবো? যাও,
আমরা দুই ভাই, এক ভাই বিসিএস সাতাশ, আর আমি হচ্ছে ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করে ঢাকায় বিজনেস করি। আমি চাইলে চাকরিতে যাইতে পারতাম, আমার অনেক স্কোপ ছিল, কিন্তু যাই নাই।
ওর ভিতরে রেখে আসি, ভিতরে রেখে আসি, ভিতরে
আমার ইচ্ছা ছিল আমি বিজনেস করব। আল্লাহর রহমতে আমি বিজনেসে যেটুকু ঢাকাতে সফল হয়েছি আলহামদুলিল্লাহ, ওইটাই শুকরিয়া।
দেখো না আসছে
এবং আমি চাইতাম মানুষের জন্য কিছু করতে। আমার আব্বাও আমাকে প্রেসার দিত না যে না, ওর স্বাধীন গণতন্ত্র অত খারাপ কিছু করে না, ও করুক। আল্লাহর রহমতে আমার আব্বা বলতো মারা যাওয়ার আগে, আমার মনে আছে যে আমার কোনো দুঃখ নাই, তোরা সাত ছেলে মেয়ে দুই ভাই যেভাবে মানুষ ভালো বলে, আমার আর কোনো দুঃখ নাই, চাকরি করার দরকার নাই, মানুষ ভালো বললে ওইটাই ভালো, এইটাই সমাজে আমাদের জন্য পাওয়া।
পাইছো? এটা ধরো আগে
কাজেই আমি আপনাদের সন্তান যারা দেখেন ছোট ছোট বাচ্চারা, মাসুম বাচ্চারা বসে আছে, তাদেরকে বলবো তোমরা স্কুল ছেড়ে কোনোদিন বই খাতায় মনোনিবেশ করবা। সিগারেট খেলা, জুয়া খেলা, এটা তো আমাদের সামনে রয়েছে, আমরা কিন্তু দেখি নাই। তোমরা এই সমাজকে আলোকিত করার জন্য তোমরা ইসলামী সুশিক্ষায় ভালো শিক্ষিত হতে পারলে আমি ইনশাল্লাহ তোমাদের বাধার চলার পথে কোনো বাধা থাকলে ইনশাল্লাহ আমি অভিভাবকের মতো তোমাদের পাশে থাকবো। ঠিক আছে? সবাই রাজি? লেখাপড়ায় রাজি আছো? ইনশাল্লাহ আমার নাম্বার অনেকের কাছে আছে, সজল চেনে সবাই, সবাইকে এই সুশিক্ষা গ্রহণ করার জন্য, ইসলামী আলোকে এই সমাজটা বিনির্মাণের জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমানও আমাদেরকে কিন্তু বলে, আমাদের একত্রিশ দফা পড়ছেন আপনারা সবাই, এখানে কিন্তু আছে। আমি আর একটা কথা বলি, আপনারা জানেন এটা,
ভাই একটু।
সবাইকে আহ্বান জানাতে চাই, আমি ইনশাল্লাহ আমাকে পাবেন, আমি প্রায়ই আসি, সপ্তাহে তিন দিন বাড়িতে থাকি। আপনাদের মাঝে আবার বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আসব। আমাদের সবার কাছে এই ইয়াং জেনারেশন যারা মুরব্বী আছেন তাদেরকে সবাইকে আহ্বান জানাবো, আমার জন্য দোয়া করবেন আগামীতে যেন এই দেশ নায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দাবি রাষ্ট্র কাঠামোর জন্য একত্রিশ দফা ঘোষণা দিয়েছেন, জানেন আপনারা? একত্রিশ দফা দেখবেন আমার ব্যানারে ব্যানারে লেখা আছে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য সবাইকে সহযোগিতা করার জন্য। উনি উনি চেয়েছেন একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। এই সতেরো বছর শেখ হাসিনা যেভাবে একক দিনের ভোট রাতে নিয়েছে, নিয়েছে না? জানেন কিনা? না হলে তো পালাতে হতো না। দিনের ভোট রাতে নিয়েছে, এই রাতের ভোটের বিনা ভোটে এমপি হয়েছে, হয়েছে না? বাইরের বহিরাগত এমপি। আজ আমাদের এই রোডের অবস্থা এই অবস্থা কেন দেখছেন কি অবস্থা? কেউ চলতে পারে? আমাদের এই অঞ্চলে একটা অফুরন্ত সম্ভাবনা, কিন্তু এই সম্ভাবনা কোনো এমপি, কোন যে পর্যন্ত যারা আসছে এখানে শাসন করে গেছে, বাইরের করছে, এখানকার লোক করছে, এই জিনিসটা কিন্তু ভাবি নাই। একটা জাতীয় সমস্যা। এই রোড প্রতি বছর সম্ভব করা, নির্মাণ করা, দুইশো কোটি টাকা বাজেট হয়েছে, দশ কোটি টাকার কাজ হয়েছে, সব লুটপাট হয়েছে। এই লুটপাট কোথায় গেছে? এই শেখ পরিবার, শেখ সোহেল, শেখ সোহেলের এজেন্ট এখানে এমপি হয়েছে, বহিরাগত, তার কথা বাড়ি, এর বাড়ি কিন্তু এখানে ছিল না। কাজেই এই বহিরাগত এমপির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন নাগরিক ফোরামের ব্যানারে আমরা ই করছি, এই বহিরাগত এমপি যে লুটপাট করে চলে গেছে এর বিচার চাই। এবং এই রোড, রোডের অবস্থা দুর্নীতি করছে, কিন্তু নিম্নমানের ম্যাটেরিয়ালস দিচ্ছে, একেবারে নিম্নমানের, সেই জন্য এক বছরে শেষ হয়ে গেছে। বাঘ সরলীকরণের নামে টেন্ডারের টাকা চলে গেছে, কাজ হয়নি।
নামাজ পড়িয়ে আসবো, এসে আবার শুরু হবে তারপর।
এদেরকে নাগরিক হিসাবে আপনাদের সচেতন হতে হবে। সমাজে শুধু আমি যে ইবাদত করলাম আর বসে থাকলাম, কিন্তু এই বৈষম্যের বিরুদ্ধেও প্রতিবাদ করতে হবে।
হ্যাঁ, দশ।
আমরা প্রতিবাদ করি না বলে এই বাইরের লোক এমপি হয়েছে। আজকে যারা যে দলের এমপি হয়েছে তারাও যদি প্রতিবাদ করতো এখানে ঢুকতে পারতো? পারতো? আজকে কিন্তু একটা গেট হয়েছে, দেখছেন কাছিকাটাই বহিরাগত মুক্ত কয়রা প্যাকেজ চাই তোরণ হয়েছে, দেখছেন এখানে। আমরা কালকে আগামীকাল সকালে সকালে একটা প্রোগ্রাম করব। এটা প্রোগ্রামটা হলো কয়রা থেকে আঠারো মাইল থেকে কয়রা পর্যন্ত ফোর লেন রোড চাই দাবি, রোড মার্চ করে যাব কয়রায়। এবং সব টিভি মিডিয়া, বাংলাদেশের সুনামধন্য টিভি মিডিয়া থাকবে এটা দেখানোর জন্য। সব যারা এমপি মন্ত্রী আছে, উপদেষ্টা সবাই দেখবে, কারণ এরকম প্রোগ্রাম কেউ করি নাই কয়রা প্যাকেজ চাই। জাতীয় স্বার্থ, আপনাদের স্বার্থ নিয়ে। আজকে বেড়িবাঁধ ভেঙে কি হয়ে যায় কপোতাক্ষ নদ দেখছেন বুঝে কি হয়ে গেছে? এটা কিন্তু আমাদের জল নিষ্কাশনের জন্য। যদি নদীটা ভালো থাকে, গভীরতা থাকে, যদি নদী খনন করে, এই পানিগুলো কিন্তু জলাবদ্ধতা থাকবে না। আপনারা এখন বুঝছেন না, এখানে আরো পঁচিশ বছর পরে আপনারা বসবাস করতে পারবেন না, এই পানি কিন্তু উঠে চলে আসবে, কারণ এর নাব্যতা নাই। এটা কিন্তু বাস্তবিক কথা। এই শিবসা, হাড়িয়া, তারপরে কপোতাক্ষ, এ যদি সব এইভাবে নাব্যতা বন্ধ হয়ে যায় আর গভর্নমেন্ট যদি এখানে এটাকে খনন না করে, তাহলে আজকে আপনার বাড়ি ওটা ওঠানে পানি থাকবে এখান থেকে দশ বছর পরে। এখন তো হয়তো পানি কাছেই আছে, কিন্তু এটা থাকবে। কিন্তু একে দেলুটি দেখেন, বেড়িবাঁধ ভেঙে একেবারে তছনছ আছে, ঘর বাড়ি মানুষ ই করতে পারছে না। এটা এখন হয়তো বুঝবেন না, কিছু বছর পরে আরো অনেক প্রবলেম হবে। কাজে আপনাদেরকে সচেতন হতে হবে। এমন লোককে সমর্থন দিবেন যে যেন ঢাকা শহর চেনে না, এমন লোককে আপনার দেওয়ার দরকার নাই। আপনার দাবি আদায় করবেন কোথায়? ঢাকাতে না? এখানে কানলে আপনার হবে?
ঢাকা শহরে বরাদ্দ হবে। কাজে এমন লোককে সমর্থন করবেন যে ঢাকা চিনতে পাঁচ বছর লাগে, এরকম লোককে সমর্থন করবেন না। আমি বোঝাতে পারছি? যে ঢাকা চেনে, যাকে জাতীয়ভাবে সারা বাংলাদেশে চেনে, তাকে সমর্থন করবেন। এবং আমরা একটা এই যে বেড়িবাঁধ এবং এই বহিরাগত এমপি যে লুটপাট করছে তার বিরুদ্ধে আমরা আগামীকাল রোড মার্চ করবো। এখানে এখানে সব কাছিকাটায় সমাবেশ করবো, যে গেট করছি, এখানে গেট করে সব টিভি ক্যামেরা থাকবে, সব সারা বাংলাদেশে বিশ্বে দেখাবে। আপনারা দলে দলে অংশগ্রহণ করবেন, এই অন্যায়ের যে প্রতিবাদ করবেন। আপনারা যাবেন কাছিকাটা সকাল দশটার ভিতরে, আমি থাকবো হবে এটা। এবং আমি যে কথাগুলো বলছি, যদি মনে করেন আমার কথাগুলো ন্যায্য দাবি আছে, তাহলে আমার সাথে থাকবেন। আমার অযৌক্তিক দাবির সাথে আপনারা থাকার দরকার নাই। আমি সত্য বলছি, করার খারাপ লাগছে। কাজেই আমি আবার আবারও সবাইকে উদ্যত্ত আহ্বান জানাবো। আমি কখনো, আমি একটা কথা হুজুর বলছিল একটু আগে, যে আমি কাউকে উপকার না করতে পারে, যেন ক্ষতি না করি, এটাও একটা উপকার মানুষের। যে আমি সমাজে দেখছেন ফাতনা ফাসাদ হয় কি করে, আপনি একটা কথা বলবেন, এই কথাটা লাগায় অন্য কথা ওনার বিরুদ্ধে লাগাবে, তখন এই ফাতনা ফাসাদ হয়ে যায়। আমার কথা হলে সত্য কথা বলবেন, আমার দিয়ে যেন কারোর ক্ষতি না হয় এই বিষয়ে সবাইকে সতর্ক থাকবেন। আমি হচ্ছে নিজেই বলি, কারোর ফালতু কথায় আমি কান দেই না, কারোর রক্তচক্ষু, আমি যদি সৎ থাকি, কারোর রক্তচক্ষু, কারোর ওই হ্যাডাম দেখার আমার সময় নাই। আমি মানুষের পাশে থাকবো, জনগণের পাশে থাকবো, সবাইকে ঐক্যবদ্ধ ভাবে অন্যায়ের প্রতিবাদ করে আগামীতে একটা সুষ্ঠু সমাজ গঠন করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।